ভাই সবাই মাল খাচ্ছিল, আমাকে দেয়নি, তাই আমি 20 টাকাতে কিনে একটু মালের ফিল নিচ্ছি। এখন দুই মামি কাপল ডান্স দিতে চলেছে। আরে ভাই, বাংলা খাওয়ার পর টানা 1 ঘন্টা ধরে ধুনুচি নাচ করা যায়, তাহলে তো নিচে ফার্স্ট প্রাইজ আনতে পারবো।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
এইবার হতে চলেছে এখানে পাঠা বলি। তো বন্ধুগণ, আমি আর মা মাসি মিলে ঢাক ঢোল নিয়ে বেরিয়ে পড়লাম এক কালী পুজোর বাড়ির উদ্দেশ্যে। আর তারই পরে ট্রেন থেকে নেমে হাঁটতে শুরু করি রেল লাইন ধরে, আর হাঁটতে হাঁটতে গল্প করতে করতে পৌঁছে যাই আমরা সেই কালী পুজোর বাড়িতে। আর এখানে আসতেই সবাই মিলে একটু রেস্ট নিলাম, আর বাড়ির লোকেরা ঢাকিকে করলো বরণ, আর তারই পরে খেতে দিল কচুরি আর আলুর দম। তো বন্ধুগণ, ফাইনালি পৌঁছে গেছি সেই আমাদের গন্তব্যস্থানে। আজ এখানেই আমাদের প্রোগ্রাম হতে চলেছে। প্রায় 2 বছর আগে আমি কাশি বাজানোর প্রোগ্রামে এসেছিলাম, আর আজকে এসেছি, মানে দুর্গাপুজোয় এসেছিলাম, দুর্গাপুজোয় এসেছিলাম না, দুর্গাপুজোয় গিয়েছিলাম, আর কালী পুজোতে আবার আসলাম বাড়ির প্রোগ্রামে। তাও সর্বপ্রথম এখানে আসতে না আসতে আমাদের সকলকে বরণ করার পর খেতে দিল লুচি তরকারি, আর লুচি তরকারি খেয়ে এখন একটু পেট ভরে গেছে ভাই। দুপুরের মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনও আবার লাঞ্চ বাকি রয়েছে। কিন্তু এখানে এসে দেখছি, মানে এই দেখো পুরোনো টায়ারগুলোকে কেটে একটা দাদুর কাছে শুনলাম এই টায়ারগুলো নাকি ওই যে আমরা যখন টিন টিন লাগাই না, টিনের পেরেক পুঁতি পেরেকের সাথে অসার লাগাই, এই টায়ারগুলো কেটে নাকি সেই অসার তৈরি হবে, আরও সাইকেলের সিট টিট নাকি বানায়, তাই বললো আমাকে। আর বিশাল গ্যাস এই পচা টায়ার দিয়ে গন্ধ বেরাচ্ছে। তোমরা ভাবছো আমি পুজো বাড়িতে এসে মণ্ডপ না দেখিয়ে টায়ার কেন দেখাচ্ছি? অবশ্যই দেখাবো, দেখাবো, নিশ্চয়ই দেখাবো, দেখাবো না কেন, ব্লগ বানিয়েছি, শুরু করেছি যখন শেষ অবধি দেখতে থাকো নাকি।
क्यों नहीं?
টিফিন টিফিন করে একটু বাইরে রেস্ট নিতে বেরোলাম এই দুপুরের রোদ্দুরে। আর এই হচ্ছে পুজো বাড়ি। তাই ভাবলাম তোমাদের শুরু থেকেই শুরু করা যাক, মানে গেট থেকেই শুরু করা যাক ভিডিওটা। ওই যে আমাদের বিড়া স্টেশন, আর এই দিকে আমাদের গুমা স্টেশন, আর ওই যে ট্রেন দেখতে পাচ্ছ? আমার ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরায় 1x zoom করে দিয়েছি, আরও এক্স জুম করে দিচ্ছি। ট্রেন ধীরে ধীরে কাছে আসছে, এই যে ট্রেন, আর তারই পাশে রয়েছে এই আমাদের পুজো বাড়ি। গাইস, এই যে পুজো মণ্ডপ, এখানে মা তারাকে এনে রাখা হবে। ভাই এই ট্রেন একদিন যদি চালাইতে পারতাম আমি, পড়াশোনার যা ডং, ট্রেন চালানো ভুলেই যাব। তো গাইস, এবার আমরা আমাদের মা কালীকে নিয়ে আসতে যাচ্ছি এই গাড়িতে করে। আর সামনে সব ভ্যানরা রয়েছে, ভ্যানেও সবাই কি বললো?
বলো কালী মায়ের কি জয়।
ও বলো কালী মাই কি জয়। হাই বললো, হাই বলো।
হ্যালো হ্যালো
কে বেবি? ও আর এইভাবে ঢাক বাজাতে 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 বাড়ির সকলকে নিয়ে আমরা চলে যাই তারা মাকে আনতে। 10 কিলোমিটার যাওয়ার পর তারা মাকে খুঁজে পাই এই স্থানে। আর এখান থেকে তারা মাকে গাড়িতে তুলে আমরা আবার রিটার্ন পুজো মণ্ডপে রওনা দিই। পুরোহিতকে দেখে তো মনে হবে না পুরোহিত, দেখে মনে হচ্ছে আমি পুরোহিত। ভাই সবাই মাল খাচ্ছিল, আমাকে দেয়নি, তাই আমি 20 টাকাতে কিনে একটু মালের ফিল নিচ্ছি, ঠিক আছে। বোকাচোদা। ফাইনালি গাইস ঠাকুর নিয়ে বাড়ি চলে এসেছি। আর এখন বাজে টেজে কষ্ট হয়ে গেছে তো তাই জন্য একটু ভাবলাম। আর আসল কথা হচ্ছে সকালবেলায় কচুরি খেয়েছিলাম, সেটা দেখেছিলে, আর সেইটা খেয়েই আমার অম্বল হয়ে গেছে, মানে অ্যাসিডিটি হয়ে গেছে। তো সেই অম্বলটা কমানোর জন্যে এটা খাচ্ছি, ব্যাস আর কিছু না। বাড়িটা হালকা করে রিভিউ তোমাদেরকে দিয়ে দিই, চলো। মানে সোজা ভাষায় হচ্ছে একটা সিনেমাটিক শট হয়ে যাক, চলো। আর কিছু সময় বাদেই আমি দেখি ওই বাড়িতে একজন স্যাক্সংয়ের মাধ্যমে গানের রিংটন তুলে ধরছিল, আর সেই রিংটনের তালে তালে আমার। আর হ্যাঁ, তোমরা বলতেই পারো আমি কাজে গিয়ে আমি কাশি না বাজিয়ে মামি কেন কাশি বাজাচ্ছে, বলতেই পারো, কারণ আমি তো ভিডিও করছিলাম। আর আমি ভিডিও না করলে তোমরা দেখতে পাবে না। আর আমি যদি কাশি বাজাই তাহলে তোমাদের জন্য ভিডিওটা করবে কি, সেই কারণে মামি কাশি বাজাচ্ছে, আমি ভিডিওটা করছিলাম, ব্যাস এইটুখানি ব্যাপার। মানে এই কারণেই আমি আমার নিজের কাশি বাজানোর ক্লিপ দেখাতে পাই। ইতিমধ্যে রাত 12টা বেজে যায় আর আমরা খেতে বসে পড়ি, কারণ সারা রাত ধরে তো পিটাতে হবে, সেই কারণে খেয়ে দিয়ে গায়ে জোর বাড়ায়। আর সামনে এরকম প্রোগ্রাম দেখতে থাকি।
ভাই রাতের 12টার সময় পুজো না হয়ে ডিজে বাজিয়ে নাচ হচ্ছে,
জানি না।
আর রাত 1টা নাগাদ পুজোতে বসে পুরোহিত মশাই। বাইরে ভাই এই লোক টানা 1 ঘন্টা ধরে নাচ করেও 1 টাকাও পুরস্কার পায়নি। মামি আর মা মিলে নাচ করে 50 টাকা পুরস্কার পেয়ে গেল। বাড়ির লোকেদের মায়া হয়নি এই লোকটার পরে।
না।
তো গাইস রাত এখন 3:21 বাজতে যায়, আর এইবার হতে চলেছে এখানে পাঠা বলি। কুলপুকুরের পাঠা বলি দেখতে পাইনি তো গিয়েছে, আমি বিড়ার পাঠা বলি দেখবো। বিড়ারতে যেখানে পুজো হচ্ছে সেখানকার পাঠা বলি দেখবো এবার। চলো কটার সময় হয় দেখা যাক। এই 3:30টার সময়, ভোর 3:30টার সময় এখন টি ব্রেক চলছে সবার। কি হয়েছে এত হাসি কিসের? ফোন তুমি রাখো তোমার ফোন। মা তারার হাফ পুজো মনে হয় হয়ে গেছে, এখনও আরতি বাকি আর পাঠা বলি বাকি রয়েছে। ঠাকুরমশাই জানে পুরোটা, আমি না জেনে শুনে বলছি। আর হ্যাঁ বন্ধুরা, বাড়ির লোকেরা বলেছিল ঠাকুরমশাই আরতি করতে করতে মণ্ডপ থেকে যদি আমরা বারান্দায় নামাতে পারি তাহলে 2000 টাকা পুরস্কার দেবে, কিন্তু বাড়ির লোকেরা আমরা বাড়ি ফেরার সময় সেই টাকাটা দেয় না। এইটা কিন্তু খারাপ করেছে। তাহলে আমরা নামাতাম না ঠাকুরমশাইকে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
গাইস ফাইনালি পুজো শেষ হলো। কটা বাজে এখন? 5:49-এ, না 59-এ পুজো শেষ হলো গাইস। সারা রাত ধরে ঢাক আর কাশি বাজিয়ে ফাইনালি পুজোটা শেষ হয় 6টার সময়। মা কালীকে নিয়ে বিসর্জনের দিকে রওনা দিই, তারই পর আমরা বাড়ির দিকেও রওনা দিই। আজকের মতো ব্লগ এই পর্যন্তই ছিল। তো তোমাদের যদি ভালো টালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা যাচ্ছে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। শেষ, এবার বাড়ি যেয়ে শুধু ঘুমাতে পারলে বাঁচি। চলো।